নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো মুচমুচে সাবুর পাঁপড় কিভাবে ঘরে বানানো যায়। কড়া রোদ থাকলে দু থেকে তিন দিনের মধ্যেই এই রকম মুচমুচে সাবুর পাঁপড় বাড়িতে বানিয়ে আপনারা খেতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই তো পাঁপড় খেতে খুবই ভালোবাসে। এই পাঁপড়টার সাউন্ডটা একটু শুনিয়ে দিচ্ছি, কেমন মুচমুচে হয়েছে দেখুন। দুশো গ্রাম সাবুকে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। মোটা সাবু হলে আরও বেশি ভালো হয়। আমি পাতলা সাবু দিয়েই তৈরি করেছি সাবুর পাঁপড়। ছোটো গ্লাসের দেড় গ্লাস মতন জল ব্যবহার করেছি পাঁপড়টা বানানোর জন্য। একটা চওড়া পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দেড় গ্লাস মতন জল আমি দিয়ে দিলাম। খুব বেশি জল দেবেন না, ছোটো গ্লাসের দেড় গ্লাস দিয়েছি, কাপ হিসাবে আপনারা তিন কাপ নিতে পারেন। যদি দুশো গ্রাম মতন পাঁপড় বানান তাহলে তিন কাপ মতন জল দিয়ে দেবেন। আর সাবুর মধ্যে তো বেশ কিছুটা জল থাকে, সেই জলটা ফেলবেন না, সেই জলটা শুদ্ধই সাবুটাকে এর মধ্যে দিয়ে দেবেন। একদম কম আঁচে অনেকক্ষণ ধরে ফোটাতে হবে। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট লেগেছে পুরোপুরি সাবুটাকে ভালোভাবে গরম হতে, ভালোভাবে ফুটতে এবং ঘন হতে। লো টু মিডিয়াম আঁচে করেছি, আপনারাও লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে একটা চামচ দিয়ে নাড়াচাড়া দিতে থাকবেন যেন কোথাও লেগে না যায়। আস্তে আস্তে দেখবেন খুব তাড়াতাড়ি ট্রান্সপারেন্ট হয়ে গেছে সাবুটা। শুধু ট্রান্সপারেন্ট হলেই হবে না, পুরো সাবুটা ভালোভাবে ঘন হতে হবে। কুড়ি মিনিট পর একটু ঘন হয়ে গেছে, তারপরে আমি এটাকে দুটো আলাদা আলাদা পাত্রে নিয়ে নেব। তার আগে আরও কিছুক্ষণ আমি জাল দিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে সাবুর পাঁপড়, আলুর পাঁপড়, চালের পাঁপড় কত কিছুই বানানো যায়। ঘরে বানানো পাঁপড় কিন্তু বাইরের পাঁপড়ের থেকে অনেক বেশি স্বাস্থ্যকর। বাইরের পাঁপড়ের মধ্যে অনেক বেশি ধুলোবালি থাকতে পারে, কিন্তু ঘরে বানানো পাঁপড়ের মধ্যে অত বেশি ধুলোবালি পড়বে না। এই সময় হাফ চামচ মতো নুন দিয়ে দেবেন পুরো সাবুটার মধ্যে। একটুখানি নুন ভালো করে মিশিয়ে নিলাম, তারপরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নিলাম। খুব ভালোভাবে জাল হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণ সাবু আমি অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এর কারণ একটা সাবুর পাঁপড় আমি প্লেন করব আর একটা সাবুর পাঁপড় আমি মশলা দিয়ে করব। এই বাটিটার মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ সাবু ঢেলে নিচ্ছি। সাবুটা ঢালার আগে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন যেন ঘন সাবুটা এর মধ্যে পড়ে। জিরে, কালো জিরে, পোস্ত যে কোনো কিছুই ইচ্ছা মতন দেওয়া যেতে পারে। আমি তিন চামচ পোস্ত দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন কালো জিরে।
এটা কিন্তু আমি প্লেন পাঁপড় করছি। তার মধ্যে একটুখানি মশলা দেব। মশলার মধ্যে কি কি দিচ্ছি একটু দেখে নেবেন। খুব ভালো করে পোস্ত আর কালো জিরেটাকে সাবুর মধ্যে মিশিয়ে দিচ্ছি। গরম গরম ছাদে নিয়ে গিয়ে না দিলেও হবে, একটু ঠান্ডা করে নেবেন, তারপরে সাবুর পাঁপড়টা বানাতে দেবেন। বাকি হাঁড়ির মধ্যে যতটা সাবু ছিল সেই হাঁড়িটার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ, সাথে আমি দিয়ে দিচ্ছি মোটামুটি এক চামচ মতন জিরে। সবসের ফ্লেভারটা আমার খুবই পছন্দ, সেই জন্য আমি হাফ চামচ মতন দিয়ে দিলাম। অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে না দেবেন। হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লঙ্কার গুঁড়োটা যেন খুব ভালোভাবে সাবুর মধ্যে মিশে যায়। দু চার মিনিটের জন্য ঠান্ডা করে নেবেন। একটা কাঁচা কাপড়ের ওপরে চামচের সাহায্যে একটু একটু করে সাবুর তরলটাকে আমি ঢেলে দিচ্ছি। একেবারে গোলাকৃতি করতে হবে তার কোনো মানে নেই, যেরকম খুশি আপনারা করতে পারেন, কারণ ভাজার পরে বোঝাই যাবে না কোনটা ছোট বা কোনটা বড় পাঁপড়। সবগুলোই খুব টেস্টি হয় আর সবগুলোই কিন্তু দেখতেও খুবই ভালো হয়। আর কড়া রোদের মধ্যে বসে এই কাজটা করা একটু কষ্টজনক, সেই জন্য হালকা রোদে আগে থেকে করে নেবেন, তারপরে কড়া রোদে দিয়ে চলে আসবেন। প্রথমে প্লেন পাঁপড়গুলো দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি মশলা পাঁপড়গুলো দিয়ে চলে এসেছিলাম।
কড়া রোদের মধ্যে আমি তিন দিন রেখেছিলাম। সন্ধ্যাবেলায় যেন ছাদে না থাকে, সন্ধ্যাবেলায় ঘরে নিয়ে আসবেন, পরের দিন আবার দেবেন। সমস্ত মশলা পাঁপড়গুলো চামচের সাহায্যে ছোট বড় বিভিন্ন আকৃতির করে দিয়ে দিলাম। ইচ্ছা আছে এরপরে আমি আমের পাঁপড় করে দেখাবো খুবই শিগগিরই। মোটামুটি তিন দিন আমার এই কারণেই সময় লাগলো। প্রথম দিন খুব ভালো রোদ ছিল, তার পরের দিন একটু মেঘলা ওয়েদার ছিল, তার পরের দিন আবার ভালো রোদ উঠেছিল। বন্ধুরা, একটা টিপস আর ট্রিক আছে। কাপড়ের উপরে পাঁপড়গুলো শুকিয়ে যাওয়ার পরে তুলতে কিন্তু একটু অসুবিধা হয়, তার একটি ট্রিক আছে। কাপড়ে শুকিয়ে যাওয়ার পরে পাঁপড়গুলো কিন্তু উঠতে আসতে চায় না, খুবই টাইট হয়ে যায় এবং শক্ত হয়ে লেগে থাকে। যে পিঠটায় পাঁপড়গুলো দেবেন তার অপর সাইডে, কাপড়টা ঠিক অপর সাইডে একটু একটু করে জল দিতে হবে। পাঁপড়ের গায়ে জল দিয়ে দেবেন এবং এপাশ থেকে পাঁপড়গুলোকে টানতে থাকবেন, তাহলে পাঁপড় খুব সহজেই উঠে আসবে। ওই পাশে জল না দিলে কিন্তু পাঁপড়গুলো উঠতে চাইবে না, একদম কাপড়ের সাথে জড়িয়ে থাকবে। এই টিপসটা আমার মা দিয়েছে, আমি মার কথা শুনেই অপর পাশে জল দিয়ে ছিটা দিতে থাকি এবং পাঁপড়গুলো খুব সহজেই উঠে আসে। ভাবছেন পাঁপড়ের গায়ে জল লাগলে পাঁপড়গুলো পচে যাবে, তাই তো? শুকনো ওঠা পাঁপড়গুলোকে একটা প্লেটের মধ্যে আবার ছাদে রেখে আসবেন। ছাদের থেকে নিয়ে আসার পরে দেখবেন কি সুন্দর পাঁপড়গুলো শুকিয়ে গেছে, আর কোনো ভয় নেই নষ্ট হয়ে যাওয়ার। অনেকটা পাঁপড় বানিয়ে আপনারা ছ মাস অবধি খেতে পারেন। একটা এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে দেবেন সমস্ত পাঁপড়গুলোকে। একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম পাঁপড়গুলো ভাজার জন্য। সাদা তেলটা বেশ কিছুক্ষণ ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরেই পাঁপড়গুলো ছাড়বেন। আমি অল্প একটু পাঁপড় দিলাম, দিয়ে দেখলাম তেলটা ভালোভাবে গরম হয়নি। তেলটা গরম হলে পাঁপড়টা সঙ্গে সঙ্গে উঠে আসতো ওপরের দিকে। একটু সময় নিল, তার মানে আরও কিছুক্ষণ গরম হবে। এই ছোটো ছোটো পাঁপড়ের দানাগুলোকে আমি তুলে ফেলে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটু ধোয়া ধোয়া উঠলে পাঁপড়গুলো ছেড়ে দেবেন এবং সঙ্গে সঙ্গে পাঁপড়গুলো ফুলে উঠবে, আপনারা তুলে নেবেন। খুব বেশি লাল করবেন না, পাঁপড়গুলো কিন্তু হতে খুব বেশি এক দু সেকেন্ডই সময় লাগবে। দেখুন বন্ধুরা, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আমি পাঁপড়টা ছেড়ে দিলাম আর পাঁপড়টা সঙ্গে সঙ্গেই ওপর দিকে উঠে আসবে। আরও কিছুটা পাঁপড় আমি ভেজে নিচ্ছি, তারপরে আমি দেখাবো কি সুন্দর হয়েছে দেখতে। এইভাবেই খুব সহজেই আপনারা পাঁপড় তৈরি করে খেতে পারেন। কাপড়ের ওপরে যদি না দিতে চান তাহলে মোটা প্লাস্টিকের ওপরেও হালকা তেল দিয়ে তার উপরে পাঁপড়গুলো দিতে পারেন, তাহলেও কিন্তু খুব সুন্দর পাঁপড় তৈরি হয়ে যায়। প্রথমবারের পাঁপড়গুলো কাপড়ের ওপরেই করেছি, এরপরে কোনো একটা মোটা প্লাস্টিকের ওপরেই করব। আপনাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করব।
দেখুন বন্ধুরা, মশলা পাঁপড়গুলো কত তাড়াতাড়ি হয়ে গেল। হঠাৎ করে আপনি যদি কাউকে ভেজে দেন, কেউ বুঝতেই পারবে না এটা কেনা না বাড়িতে বানানো। পাঁপড় থেকে তেলটা ছেঁকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একটা টিস্যু রেখে দিতে পারেন নিচে। প্লেন পাঁপড়গুলো সাদা সাদা হয়েছে এবং মশলা পাঁপড়গুলো হালকা গোল্ডেন কালার হয়েছে। বলছি খেতে খুবই সুস্বাদু হয়েছিল এবং খুবই মচমচে হয়েছিল। অনেকক্ষণই মচমচে থাকবে, একদম তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাওয়ারও ভয় নেই। তো সুন্দরভাবে তৈরি হয়ে গেল পাঁপড়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি পাঁপড় বানানোর এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলো। নতুন কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।